হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন নার্সারি খোঁজে। নতুন বললে ঠিক ভুল হবে, পুরাতনই আপনাদের চেনা নার্সারি, সেই তোমার নার্সারি। তো নতুন কিছু কালেকশান এসেছে, আমি খবর পেয়ে চলে এলাম তাড়াতাড়ির মধ্যেই আপনাদের জন্যই দেখানোর জন্য। কী কী কালেকশান আজকে দেখলেন এখানে ভিডিওর মধ্যে, ভিডিওটি বিনা স্কিপ করে শেষ অবধি দেখতে থাকুন। নানান ধরনের দেখুন বুশি করা একদম গোলাপ, খুব সুন্দর রেডি করা গোলাপ নিয়ে যেতে পারেন। নানান রকমের রং বেরঙের কালারের আছে। আগে আমি আরও চমক দেখাবো। খুব সুন্দর সুন্দর নতুন নতুন গাছ ঢুকেছে বর্ষার মধ্যে, ভালো ভালো গাছের কালেকশান এসেছে। দেখুন অসাধারণ কালেকশান, গোলাপের কালার দেখুন কত সুন্দর। তারপর দেখুন আপনারা দেখুন, আমি ভিডিও করে দেখাচ্ছি। এই যে ফলের গাছ দেখুন, বিদেশি আম এসেছে দেখুন, পাতার কালার দেখে বোঝা যাচ্ছে খুবই সুন্দর।
বিদেশি আম। নামগুলো দেখি রেড মিয়াজাকি,
আচ্ছা দেখুন, এই দেখুন এখানে নাম আছে করা রেড ইভরি। তারপর আমরা এদিকে দেখুন মিয়াজাকি, এর নাম সব স্টেচ করা আছে এখানে গাছের সাথে সাথে।
মিয়াজাকি।
নানান ধরনের গাছ, খুব সুন্দর সুন্দর ফল হয়। কিউ যাই, এসব বিদেশি গাছ, অসাধারণ ফল ফলবে, একদম গ্যারেন্টি সহ ফল, দারুণ ফল পাওয়া যাবে এই গাছে, এই সমস্ত গাছে। আর এইদিকে দেখুন, এটাও একটা ফল গাছ, জাম, বিদেশি জাম। আর এইদিকে দেখুন, এই যে এগুলো যে মিলি, নানান কালারের মিলি, মানে ক্যাকটাস কাটা জাতীয় গাছ, খুব সুন্দর লাগে মিলি, নিয়ে যেতে পারেন। এখানে কিছু চারা আছে, চন্দ্রমল্লিকা চারা তৈরি হতে হয়েছে, পেঁপে চারা, আরও অসাধারণ কালেকশান আছে এখানে। আমি দেখাবো আগে, আপনারা দেখতে থাকুন। অ্যাডিনিয়ামটা বিরাট বড় হয়ে গেছে। আর এদিকে নানান রকমের অ্যাডিনিয়ামের গাছ আছে বিভিন্ন কালারের। এখন তো বৃষ্টির জন্য সব ফুল ঝরে গেছে, এগুলো তো প্রচুর ফুল ছিল। অ্যাডিনিয়ামের নানান কালার আছে। আর এইদিকে একটু দেখুন, খুবই সুন্দর একটা আকর্ষণীয় গাছের, দেখুন কত সুন্দর অর্কিড, অনায়াসে গাছটি ফুল ধরে আছে, খুব সুন্দর অর্কিড, অসাধারণ গাছ। এই গাছটি আমি আজকে নিয়ে যাব আমার বাগানে শোভা বাড়ানোর জন্য। আপনারা এখানে আসতে পারেন, অনেক অনেক রকমের আছে, অনেক গাছ আছে এখানে অর্কিডের চারা। তো আমার অসাধারণ লাগলো গাছটি এবং দাম খুবই কম।
মনে রাখবেন ঠিকানা ইলামবাজার, বীরভূম, কিষান মান্ডি। তো অসাধারণ, এখানে ছোট ছোট কিছু গাছ রাখা রয়েছে, খুব সুন্দর একদম কিউট গাছ আছে এখানে। ক্যাকটাস, নানান রকমের প্রজাতির ক্যাকটাস। এটা এক রকমের দেখুন কি ক্যাকটাস জানি না, অসাধারণ। যে গাছটি পছন্দ হবে সেটি আপনারা দরকার পড়লে স্ক্রিনশট করে গাছগুলিকে অর্ডার করতে পারেন, বা এখানে এসে ডাইরেক্ট কিনে নিয়ে যেতে পারেন। দেখুন এই এক ধরনের পাতাবাহার, বেগোনিয়া বলে এটাকে।
হুম ক্যাথেলিয়া,
ও এটা এক ধরনের পাতাবাহার, ক্যাথেলিয়া নাম। ও এইদিকে দেখুন কত রকম কালেকশন। এটা কি গাছ আমি জানি না, প্রথম দেখলাম, ক্যাকটাসের প্রজাতি একটা, তো অসাধারণ।
এটা ক্যাকটাস,
ও এইদিকে দেখুন নানান রকমের ক্যাকটাসের গাছ রয়েছে, অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে, দারুণ, মেলার মতো পুরো। দেখুন এগুলো সব ক্যাকটাস নানান রকমের। আরও আমি আগে দেখাবো ফল গাছের অনেক সম্ভার। এই যে ক্যাকটাস দেখুন, একদম অসাধারণ, বিরাট বড় নার্সারি, ঘুরে শেষ হবে না একদিনে। নানান রকম পাতাবাহার, অ্যাগ্লোনিমা, ক্যালাথিয়া, বাড়িতে আপনারা ইনডোর রাখতে পারেন, বেডরুমেও রাখা হবে।
ক্যালাথিয়া, পিস লিলি,
পিস লিলি আছে, এই যে অনেক রকমের পিস লিলি, নানান কালারের ছোটো চারা, এগুলি কমের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন আরও বাইরে কি রয়েছে দেখি। এই দেখুন, এই যে একটা সাদা ধরনের অ্যাগ্লোনিমা, নানান রকমের অনেক সম্ভার আছে, চিন্তা করবেন না, প্রচুর কালেকশন আছে, প্রচুর সম্ভার, আপনারা শেষ হবে না।
সাদা এগুলো,
তো অনেক রকমের,
এটা পাম্প,
এটা একটা রকমের পাম্প, এরিকা পাম্প নয়, এক ধরনের পাম্প, চাপড়া পাম্প।
চাপড়া পাম্প।
ও চাপড়া পাম্প। চলুন দেখি বাইরে। এই দেখুন আমি বাইরে চলে এলাম,
এ বেশ এক কাজ করিস।
ঘেরার মধ্যে বাইরে যে দেখাচ্ছি আপনাদের, এই দেখে যে কাঁঠাল কত বড় দেখুন গাছটি, এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, বারো মাসি, এই বারো মাসি কাঁঠাল। এই পাশে রয়েছে এগুলো হচ্ছে পিঙ্ক কাঁঠাল, খুব সুন্দর, ছোট্ট চারার মধ্যে পেয়ে যাবেন, বছরে দুই তিনবার হবে। দেখুন প্রচুর কালেকশন আসছে, প্রচুর, মানে অসাধারণ কালেকশন এসছে। এদিকে এদিকে দেখছেন এগুলি হচ্ছে টগর, দেশীয় টগর। এদিকে ফাঁকে কিছু কাঠগোলাপ রয়েছে, কাঠগোলাপ, কাঠচাপা। এটা একটা পাতাবাহার, খুব সুন্দর পাতাবাহার, অসাধারণ।
মানে প্রচুর গাছ এসেছে এখানে কালেকশানে, আপনারা এসে নিয়ে যেতে পারেন, নিজে থেকে দেখে নিয়ে যাবেন। এই যে ঝাউ, ঝাউ গাছ এসেছে বাড়ি সাজানোর জন্য, এই যে ঝাউ, ঝাউয়ের মধ্যে এদিকে বেদানা, নানান রকম বেদানার কালেকশান আছে।
রঙ্গন,
রঙ্গন ফুল, এই যে হচ্ছে রঙ্গন ফুল, নানান রকম বড় থোকা রঙ্গন ফুল ফুটবে।
অ্যালামুন্ডা,
অ্যালামন্ডা আছে, এই যে অ্যালামন্ডা,
সফেদা,
সফেদা গাছ, এই যে দেখুন সফেদা গাছ, খুব সুন্দর। এগুলো ফলের গাছে সোমবার।
গাছ, এই সমস্ত গাছের ভিডিও মানে গাছ
এদিকে লেবু, পাতি লেবু, এই দেখুন লেবু ধরেই আছে, শুধু নিয়ে যে বাড়িতে বসানো, এগুলো টবের মধ্যেই হবে এই লেবু, কোনো সমস্যা নেই। আপনারা আসুন আর যোগাযোগ করুন, আমি ডিসক্রিপশনে এই নার্সারির নাম্বার দিয়ে দেবো, কথা বলে নিতে পারেন। এই যে পেয়ারা, নানান রকম পেয়ারা। এইদিকে কিছু খুব সুন্দর অসাধারণ পাতাবাহারের কালেকশন রয়েছে, দেখুন দারুণ সুন্দর। এইদিকেও পেয়ারা রয়েছে কিছু, এটা আলাদা পেয়ারা, লাল পেয়ারা। এই যে দারুণ দারুণ কালেকশন এসেছে, প্রচুর বিরাট বড় নার্সারি আপনাদের হাতের কাছে। আসুন, যোগাযোগ করুন, নিয়ে যান এবং এই বর্ষার মধ্যে খুব সুন্দর ফল পাবেন। এই যে প্রচুর আম, আমের প্রচুর সম্ভার, দেখুন আম গাছ কত বড় বড়, অনেক কালেকশন আছে। কামরাঙা, এই তো অসাধারণ কামরাঙা, এই যে দেখুন কামরাঙা ধরেছে, দুই পাশে কিছু আম গাছ। তো এক কথায় খুবই সুন্দর লাগলো এই নার্সারি। আমি কিছু গাছ নিতে এসেছি, এই ফাঁকে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। তো অবশ্যই যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন, নিজে এসে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজে থাকবেন। আবার আমি দেখা আসবো অন্য কোনো দিন অন্য কোনো নার্সারি। ততক্ষণ সবুজে থাকুন, সবুজ সবুজ গাছ কিনুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর গাছ দেখানোর উদ্দেশ্য আমাদের। আবার আমি আসছি অন্য কোনো দিন। ধন্যবাদ।